জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল কিভাবে আমরা আমাদের জন্য সুখদায়ক এবং লাভদায়ক করে তুলব তার উপরেই আজকের এই ভিডিওটা আমি বানাতে যাচ্ছি। দু হাজার পঁচিশ সাল অর্থাৎ two plus zero plus two plus five, অর্থাৎ টোটাল করলে যেটা হয় নাইন। নাইন মানে মঙ্গলের বছর, মঙ্গল মানে ডিসিপ্লিন, মঙ্গল মানে লেজিনেসকে ছেড়ে দিন। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল যদি আপনি খুব ভালো করতে চান, সাকসেস ভরে ভরে পেতে চান, তাহলে অবশ্যই প্রথম যে জিনিসটা মেনটেন করতে হবে ডিসিপ্লিন। কিছু কিছু জিনিস পয়েন্ট আউট আমি করে দেবো, সেই ডিসিপ্লিনগুলো আপনাকে মেনটেন করতে হবে। আপনি ফার্দার ফিউচারে অনেক ধরনের এরকম ভিডিও, এরকম ধরনের জিনিসগুলো দেবো, যেই জিনিসগুলো আপনাদের জন্য দু হাজার পঁচিশ সালে প্রচুর লাভদায়ক হতে যাচ্ছে। একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, ইন জেনারেল সেন্সে আমরা এমন কিছু উপায় করব যেই উপায়গুলো প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য ইচ অ্যান্ড এভরি ওয়ান সেখান থেকে কিছু না কিছু প্রফিট পেতে পারে। আপনার হেলদি রিলেশনশিপের জন্য, আপনার যাতে ওয়েলদি একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন থাকে, আপনার যাতে বাড়ির যতজন আছে বড় থেকে আরম্ভ করে বাচ্চা সবার যাতে হেলথ ভালো থাকে, আপনার পরিবার এবং বাইরে সবার সাথে যাতে একটা আত্মিক সম্পর্ক থাকে, সুন্দর একটা সম্পর্ক বজায় থাকে, সমাজে সোসাইটিতে আপনার যাতে মান সম্মান নেম ফেম বজায় থাকে এবং সেটা যাতে বর্ধিত হয়, বাড়ে না কমে, এবং আপনি আপনার যে কর্মস্থল, আপনার যেটা কাজ এই মুহূর্তে, আপনি যদি স্টুডেন্ট হন, পড়াশোনা আপনার কাজ, ভালো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করা আপনার একটা প্রাপ্তি, সেইটা যাতে হয়। কর্ম যদি আপনি খুঁজছেন যাতে কাজটা আপনি পেয়ে যান, যদি কর্ম করেন তাহলে সেখানে যাতে আরও বেটার রেজাল্ট করেন, বিজনেস করলে সেখানে যাতে আরও আরও বেশি প্রফিটেবল সব কিছু হতে পারে, সেই সব কিছুর জন্য আমি ধীরে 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 রিভিল করব অনেক কিছু। আজকে আমি যে জিনিসটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে সাত দিনে এমন সাতটা উপায় আমি বলবো। অর্থাৎ সাত দিনে সাতটা উপায় বলতে প্রত্যেকটা উপায় করার জন্য আমি বলছি না। দু হাজার পঁচিশ সালে আপনাদের যেই দিন যেই কাজটা পড়ছে, সাপোজ আপনি সোমবার দিন কোনো একটি পরীক্ষা দিতে যাচ্ছেন, আমি যেই জিনিসটা বলবো সেই জিনিসটা করে আপনি পরীক্ষা দিতে যাবেন, সাকসেস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টেড। সেমভাবে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, প্রত্যেকটা দিন আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি ব্যবসায়িক কাজে যাচ্ছেন, আপনি কোনো বিজনেস ডিল করতে যাচ্ছেন, আপনি কোনো ইন্টারভিউতে যাচ্ছেন, বা আপনি আপনার বাড়ির কারোর সম্বন্ধ দেখতে যাচ্ছেন, বা আপনি এমন কোনো একটা ক্ষেত্রে যাচ্ছেন যেই ক্ষেত্রটা আপনার জন্য ফিউচারে দরকার বা সেইখানে আপনাকে সাকসেস পেতেই হবে।
তো দু হাজার পঁচিশ সালে এই জিনিসগুলো আপনি মেনটেন করবেন, যেই দিন যাচ্ছেন পার্টিকুলার সেই জিনিসটা করে যাবেন, সাকসেস হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টেড। তার সঙ্গে কি করতে হবে আমাদেরকে? কর্ম করতে হবে। একবারও আমি বলি না যে কর্ম ছাড়া সাকসেস পাওয়া যায়। আপনি বসে বসে কোনো প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিতে যাবেন আর উপায়টা করে যাবেন, আপনি ভাববেন যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস গ্যারান্টেড পিনাকিদা বলেছে, তার মানে কিছু করার দরকার নেই, সেরকম নয়। আপনার মেহনত, আপনার যে শ্রম, আপনার হার্ডওয়ার্ক, সেটা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। তারপরেও হরোস্কোপ খারাপ থাকার জন্য অনেকে রেজাল্ট পায় না, তাই জন্য এই উপায় বলতে যাচ্ছি। ফ্রির উপায় অবশ্যই ট্রাই করবেন। অনেক ধরনের পাথর টাকা দিয়ে কিনে, অনেক ধরনের রিচুয়ালস টাকা খরচ করে করে দরকার নেই সেগুলো করবার। অবশ্যই সেটার জন্য আমি বলি না যে যাদের হরোস্কোপে, যাদের জন্মকুণ্ডলিতে কোনো কিছু খারাপ আছে, দশা খারাপ, অন্তর্দশা খারাপ, গ্রহগতভাবে খারাপ, গোচর খারাপ যাচ্ছে, আমরা জানি দু হাজার পঁচিশ সালে শনি গোচর চেঞ্জ করতে যাচ্ছে, সেই ক্ষেত্রেও আমি পরবর্তীকালে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তার ফলে প্রচুর রাশির ক্ষেত্রে যেমন শুভ প্রভাব পড়বে সেরকমই অশুভ প্রভাব পড়বে। তবে একটা জিনিস আমি বলবো, <clears throat> আপনারা প্রচুর জায়গায় হয়তো বিভিন্ন জিনিস দেখছেন, ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে, যে শনি গোচর চেঞ্জ করছে, এই রাশিরা মালামাল হয়ে যাবেন, ওই রাশিদের ক্ষেত্রে খুব খারাপ যাবে। এইভাবে জাস্ট ইজিলি নিয়ে নেবেন না, এটা just ten percent fifteen percent হয়। আলটিমেটলি কেন আমি এই কথাটা বলছি, শনি গোচর যখন চেঞ্জ করছে, আপনার শনি কোথায় রয়েছে, এই বছরটা মঙ্গলের হতে যাচ্ছে, আপনার মঙ্গল কোথায় রয়েছে, এই সব কিছুর একটা ধ্যান ধারণা দরকার। আপনার হরোস্কোপে শনি ইলেভেন্থ হাউসে রয়েছে, একজনের হরোস্কোপে শনি থার্ড হাউসে রয়েছে, আরেকজনের হরোস্কোপে শনি ফোর্থ হাউসে রয়েছে। কখনোই একই ধরনের রেজাল্ট হতে পারে না যখনই শনি গোচর চেঞ্জ করছে। বাট আমরা সিম্পল উপায় বলে দিই, আপনার রাশি এটা, তাহলে আপনি এই শনির গোচরে এই ফলাফল পেতে পারেন না। আপনার রাশি সেম হতে পারে, আপনি কুম্ভ রাশিরই হতে পারেন, কিন্তু শনি আপনার ইলেভেন্থ হাউসে থাকতে পারে, শনি আপনার ফোর্থ হাউসে থাকতে পারে, শনি আপনার থার্ড হাউসে থাকতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে রেজাল্ট আলাদা। তো যাই হোক, এই কথাতে আমি আসছি না, কথা বেড়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। আমি জাস্ট এটা বোঝাতে চাইছিলাম যে আপনাদেরকে যে শনির গোচরও চেঞ্জ হতে যাচ্ছে, লাইফে অনেক কিছু চেঞ্জ হবে, তাই ডিসিপ্লিনটা মেনটেন করতেই হবে আমাদেরকে ফার্স্ট এই জিনিসটা। সেকেন্ড জিনিস যেটা আমি যেরকম বললাম প্রথমেই, লেজিনেসটা ছেড়ে দিন। যতটা পারবেন যেই জিনিসটাই আপনি করেন, আপনি স্টুডেন্ট হোক, আপনি চাকুরিজীবী হোক, আপনি ব্যবসায়ী হোক, যেই জিনিসটা করেন সেই জিনিসে ফোকাস দিন এবং সেখানে ফুল ফেজে হার্ডওয়ার্ক করার চেষ্টা করুন। আর পিনাকি আজকে যেই জিনিসগুলো বলতে যাচ্ছে, যখন যেই কাজে যাবেন, সেটা চাকরির ইন্টারভিউ হোক, ব্যবসায়িক কাজ হোক, পরীক্ষার হোক, মানে কোনো ধরনের এডুকেশনাল পরীক্ষা হোক, যাই হোক না কেননা, এই কাজগুলো করে অবশ্যই বাড়ি থেকে বেরোবেন। Success hundred percent guaranteed with your শ্রম, উইথ your hard work. প্রথম যখন আপনি রবিবার দিন যদি আপনার কোনো ধরনের কোনো কাজ এরকম থাকে, অর্থাৎ ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে আপনার অনুযায়ী যে কাজটা ইম্পর্টেন্ট, রবিবার দিন বাড়ি থেকে জাস্ট বেরোনোর আগে নয় একটা পান খেয়ে যাবেন। যদি মনে হয় নয় পান খেয়ে যেতে পারবো না, তাহলে অন্তত একটা পানের থেকে অল্প পান পাতা ছিঁড়ে নিয়ে, পানের পাতা থেকে অল্প ছিঁড়ে নিয়ে মুখে দিয়ে যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, যেই যেই জিনিসগুলো আমি বলবো বাড়ি থেকে বেরোনোর সময়, যখন আপনি বাড়ি থেকে ঠিক বেরোচ্ছেন মুখে যেন পান পাতাটা থাকে সেই অবস্থাতে আপনি চিবোতে চিবোতে বেরোচ্ছেন। যতক্ষণ থাকলো থাকলো, তারপর আপনি বাইরে ফেলে দিন, গিলে নিন, সেটা আপনার ব্যাপার। হয়ে গেল রবিবার দিনের জন্য বললাম। সোমবার দিন যদি আপনার কোনো ধরনের কোনো কাজ থাকে, ইম্পর্টেন্ট কিছু থাকে, যাই থাকে, আপনি চেষ্টা করবেন, আমরা জেনারেল ব্যাপার আয়না দেখে বেরোবো, আয়না তো আমরা অবশ্যই দেখব, সেটা একজন কি বলবো জেন্টস হোক লেডিস হোক যারাই হোক না কেন, ছেলেরা হোক বা মেয়েরা হোক, অবশ্যই আমরা যখন চুল আঁচড়াচ্ছি অন্তত সেই সময় অন্তত আয়নাটা দেখি, বা ড্রেস পরছি, ড্রেস পরে শার্ট ঠিকঠাক আছে কিনা এটা দেখে নিলাম, তো আয়না আমরা দেখি, সেটা নয়, সেটা তো আমরা দেখছি। আমরা ঠিক বাড়ির বাইরে যখন বেরোচ্ছি একটা ছোট কোনো মিরর বা কিছু রাখবেন, আয়নাটা দেখে বাড়ির বাইরে বেরোবেন। সেই কাজটা পার্টিকুলার যেই কাজটার কথা আমি বলছি, যে কাজটা করতে বেরোচ্ছেন, আয়না দেখে বাড়ির বাইরে বেরিয়ে সেই কাজটা করতে যাবেন সোমবার দিনের জন্য। মঙ্গলবার দিন হলে কি করবেন, গোটা ধনে আর আখের যে গুড় হয়, গোটা ধনে আর আখের গুড় একটা কাগজের মধ্যে র্যাপ করে নেবেন, একটা কাগজের মধ্যে মুড়িয়ে নেবেন, মুড়িয়ে নিয়ে ঠিক পকেটে নিয়ে বাড়ির বাইরে বেরোচ্ছেন, ঠিক আছে, বাড়ির বাইরে বেরোচ্ছেন এবং পকেটেই আপনার থাকবে যতক্ষণ আপনি সেই ইম্পর্টেন্ট আপনার যে কাজটা সেই কাজটা করছেন ততক্ষণ আপনার পকেটের মধ্যেই থাকবে ওইটা। কাজ হয়ে গেল, আপনি বাড়িতে ফিরে আসছেন। একটা জিনিস এখানে ভালো করে মনে রাখবেন, বাড়িতে ঢোকার আগে বাড়ির যে চৌকাঠ হয়, চৌকাঠ পার হওয়ার আগে বা সদর দরজা দিয়ে ঢোকার আগে কিন্তু ওটাকে বাইরে ফেলে দিয়ে তবেই বাড়ির ভিতরে ঢুকবেন, বাড়িতে সঙ্গে করে নিয়ে ঢুকবেন না ওটা, ঠিক আছে? কারণ আপনার যে সাকসেস, ঠিক আছে, সেই সাকসেসের জন্য কি দরকার হয়, যে আগে যে আপনি আনসাকসেস যেটা সেটাকে মানে মিটিয়ে দিতে হবে। পজিটিভিটি পেতে গেলে আগে নেগেটিভকে শেষ করতে হবে, তো সেই নেগেটিভিটিটা ওখানে চলে আসে। যদি আপনি বাড়িতে ঢুকে যান তাহলে আপনি আনসাকসেসটাকে নিয়ে আবার বাড়িতে ঢুকে গেলেন, তো আপনি পকেটের মধ্যে ওই গোটা ধনে আর যেটা আখের গুড় বললাম আমি, দুটোকে একসঙ্গে ছোট ছোট অল্প নেবেন, বেশি না, নিয়ে একটা কাগজের মুড়িয়ে পকেটে করে নিয়ে যাচ্ছেন, কাজ হয়ে যাচ্ছে, বাড়িতে ঢোকার আগে যে কোনো জায়গায়, রাস্তায় যে কোনো জায়গায় আপনি ফেলে দিয়ে চলে আসুন। বুধবার দিন কি করবেন, বুধবার দিন যখনই আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, জাস্ট বেরোনোর আগে অল্প মিষ্টি, অল্প মিষ্টি মানে এরকমই বড় মিষ্টি খেতে হবে না, মিষ্টি অল্প ভেঙে মুখ মিঠা যেটা করা হয়, মুখ মিঠা করা, ওই মিষ্টি অল্প খেয়ে আপনি বাড়ির বাইরে বেরোবেন। যদি মিষ্টি মনে হচ্ছে মানে পাচ্ছেন না, চিনি আশা করি সবার বাড়িতেই থাকে, অল্প এক চিমটে চিনি নিয়ে মুখে দিয়ে সেই থাকা অবস্থায়, মিষ্টিটা থাকা অবস্থায়, এরকম নয় যে ঘরে আমি মিষ্টিটা কিচেনে খেয়ে নিলাম তারপরে আমি বাড়ি বেরোচ্ছি, না, আপনি বাড়ি থেকে বেরোনো, সদর দরজা দিয়ে বেরোনোর আগে মুখের মধ্যে মিষ্টিটা বা চিনি দিয়ে সেই অবস্থা আপনি বাড়ির বাইরে বেরোবেন। এবার আপনি খেয়ে নিন। হয়ে গেল বুধবার, হয়ে গেল বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন আপনি কি করবেন, বৃহস্পতিবার দিন হলুদ সর্ষে নেবেন, হলুদ সর্ষে অল্প রাখবেন। আপনি ঠিক বাড়ির বাইরে সদর দরজায় বেরোচ্ছেন, ভিতর মানে মাঝামাঝি জায়গায় রয়েছেন, মানে সদর দরজা থেকে বেরোচ্ছেন, সেই সময় বেরোনোর সময় ডান দিকে অল্প সর্ষে ছিটিয়ে দেবেন, বাঁ দিকে অল্প সর্ষে ছিটিয়ে দেবেন, মানে সদর দরজার ঠিক ডান সাইডে আর বাঁ সাইডে ছিটিয়ে দিয়ে কোনো দিকে তাকাবার দরকার নেই, আপনি বেরিয়ে যাবেন। হয়ে গেল। এইবার শুক্রবার দিন, শুক্রবার দিন যখনই আপনি বাড়ির বাইরে বেরোচ্ছেন, জাস্ট বেরোনোর আগে অল্প মিষ্টি দই, পার্টিকুলার মিষ্টি দই, এই ক্ষেত্রে কিন্তু মিষ্টি বা শুক্রবার দিন ভালোভাবে মনে রাখবেন, মিষ্টি বা চিনি বা ক্যাডবেরি খেয়ে বেরোচ্ছেন এরকম ধরনের নয়, শুক্রবার দিন পার্টিকুলারলি আপনাকে মিষ্টি দই খেয়েই বেরোতে হবে। জাস্ট বাড়ির বাইরে বেরোনোর আগে মিষ্টি দই খেয়ে আপনি আপনার ইম্পর্টেন্ট কাজে বেরিয়ে যান। শনিবার দিন কী করতে হবে, শনিবার দিন অল্প আদা নেবেন, আদার একটা ছোট স্লাইস করবেন, ছোট পিস, একদম ছোট থেকে পিস, সেটা মুখে দিয়ে দেবেন। মুখে থাকা অবস্থাতে আপনি সদর দরজা দিয়ে বেরোবেন। তার আগে কি করবেন, অল্প যে ছোট পিসটা মুখে দিলেন তার সাথে অল্প একটুখানি টুকরো, সামান্য আরেকটুখানি টুকরো আপনি কাগজের মধ্যে মুড়ে নেবেন। এটা শনিবার দিনের জন্য বলছি পার্টিকুলারলি। অল্প একটু মানে আদা কাগজের মধ্যে মুড়ে নিয়ে পকেটের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে আপনি বাড়ির বাইরে বেরোন। এবং ভালো করে এটা মনে রাখবেন, পকেটে তো নিয়ে নিয়েছেন ঠিক আছে, কিন্তু যখন বাড়ির বাইরে বেরোচ্ছেন তার আগে কিন্তু আদাটা যেন আপনার মুখে থাকে, আপনি যখন বেরোচ্ছেন। তারপর আপনি আদা খেতে খেতে চলে যান, তারপর রাস্তায় আদা ফেলে দিন, যা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। বেরোনোর সময় যেন সদর দরজা থেকে এপার থেকে ভিতর থেকে যখন বাইরে যাচ্ছেন তখন যেন আদা আপনার মুখে থাকে এবং পকেটে আদাটা নিয়ে যাচ্ছেন। সেম যেরকম আগে আমি বলেছিলাম যে মঙ্গলবারের ক্ষেত্রে যে গোটা ধনে এবং যে আখের যে গুড়টা যেটা আমি বলেছিলাম যেমন বাইরে ফেলে দিয়ে আসার কথা, ঠিক এইটাও বাড়িতে ঢোকার আগে কিন্তু অবশ্যই রাস্তায় কোথাও বাইরে ফেলে দিয়ে আসবেন। তবে ইম্পর্টেন্ট কাজটা হওয়ার মাঝখানে বা হওয়ার আগে নয়, কাজ হয়ে যখন আপনি ফাইনালি জানেন যে এবার আমি বাড়ি চলে আসছি, বাড়িতে ঢোকার আগে রাস্তায় ফেলে দিয়ে তবেই বাড়িতে ঢুকবেন। তো এই যে টোটাল সাত দিনের সাতটা যে আমি কাজ বললাম, সেই সাতটা কাজ করার সময় একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, এটা অ্যাডেড জিনিস, সেটা হচ্ছে যে আমরা সবসময় জানি যে আমরা যে কাজটা করছি সেই কাজটা করছি কিসের জন্য, সাকসেসটা পাওয়ার জন্য।
সাকসেসটা পাওয়ার জন্য যেহেতু করছি, আমাদের মনে না একটা ডাউট থেকে যায় যে আমি যে উপায়টা করছি এই উপায়টা দিয়ে সাকসেস পাবো কি পাবো না। এই ডাউটটা আমি বারবার বলি, ডাউটটা আমাদের ফিফটি পার্সেন্ট যে উপায় যেটা আমি করছি, যেখান থেকে যেই লাভটা আমি হতে পারতো, অর্থাৎ আমি হয়তো এই কাজটা করে আমি আমার হার্ডওয়ার্ক করেছি, করার সঙ্গে যাতে আমার হার্ডওয়ার্কটা সাকসেস পায় তার জন্য আমি উপায়টা করছি, এই উপায়টা হয়তো আমাকে থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট হয়তো সাকসেস দেবে, হয়তো ফিফটি পার্সেন্ট আরও বেটার সাকসেস দেবে। যখনই আপনার মনে ডাউট এসে যে যে কাজটা হবে কি হবে না, তখন ওই ফিফটি পার্সেন্টের থেকেও ফিফটি পার্সেন্ট আপনার কাজটা খারাপ হয়ে যায়। তাই জন্য আমি সবসময় বলবো, আমরা যেহেতু সবাই এতদিনে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এতদিনে বুঝে গেছেন যে ল অফ অ্যাট্রাকশন একটা বড় ফ্যাক্টর, একটা বড় জিনিস। আমরা জীবনে সত্যি যদি মন থেকে কিছু জিনিস চাই তাহলে পৃথিবী মহাবিশ্ব আমাদেরকে সেই জিনিস ঠিক দেয়, আজ না হলে কাল, হয়তো দুটো দিন ওয়েট করায়, কেউ হয়তো খুব তাড়াতাড়ি পায়, কেউ একটু দেরি করে পায়, বাট ডেফিনেটলি আপনার যদি বিশ্বাস থাকে আপনি সেটা লাইফে পাবেন অবশ্যই, এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। তো আমরা যখনই উপায়টা করছি, উপায়টা করার আগের মুহূর্তে কিন্তু আমাদেরকে পজিটিভিটি এনে নিতে হবে এবং আমাদের ধরে নিতে হবে। সাপোজ আমি বলছি আপনি একটা ইন্টারভিউতে যাচ্ছেন, আপনি যখনই উপায়টা করছেন আপনি আগেই ধরে নেবেন উপায়টা ঠিক করার আগে যে আপনি ওই যে ইন্টারভিউটা ক্র্যাক করে দিয়েছেন, আপনি চাকরি করতে যাচ্ছেন, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো শিওর, এখানে কোনো দ্বিধা নেই যে আপনি সেটা চাকরি পাবেন কি পাবেন না, পেয়ে গেছেন আপনি। পজিটিভিটি রেখে আপনি উপায়টা করে বাড়ির বাইরে বেরোন। আমি আপনাকে বলছি আপনি এটা থেকে লাভ পাবেনই পাবেন। আমি কখনো বলি না যে হ্যাঁ জাস্ট এই উপায়টা করে আপনি একদম ডেফিনেটলি সব কিছু পেয়ে গেলেন, বাট এটা থেকে লাভ আপনি পাবেন, আপনি যতটা এক্সপেক্ট করেছেন তার থেকে বেটার রেজাল্ট তো আপনি পাবেনই পাবেন। তো অবশ্যই করুন, জীবনে সাকসেসকে নিয়ে আসুন, সমৃদ্ধিকে নিয়ে আসুন। দু হাজার পঁচিশ সাল আবার রিপিট করছি, এই যে সাতটা জিনিস আমি সাত দিনের জন্য বললাম, যদি মেনটেন করে করতে পারেন, আপনাদের হেলদি রিলেশন, ওয়েলদি ফাইন্যান্স, আপনার নেম ফেম সব কিছু, এবং দু হাজার পঁচিশ সাল খুব ভালো যেতে যাচ্ছে। যে ক্ষেত্রে আপনি যাবেন, যেই সাইডে যেখানে যাবেন সেখানে আপনি সাকসেস হান্ড্রেড পারসেন্ট পাবেনই পাবেন। তো অবশ্যই দু হাজার পঁচিশ সালে নিজেকে, নিজের যত লেজিনেস সেটাকে এখন থেকে সরাতে স্টার্ট করুন এবং যতটা পারবেন ফোকাস করুন যেই কাজটা করছেন সেটার দিকে। দশটা কাজের দিকে ফোকাস না করে যেই পার্টিকুলার কাজ মনে হচ্ছে আপনাকে লাইফে সাকসেস দিতে পারে সেদিকে ফোকাস করুন, হার্ডওয়ার্ক করুন। এবং পিনাকিতে যে উপায়গুলো বললো, সাত দিনের সাতটা উপায় অবশ্যই যেদিন যখন যেই ইম্পর্টেন্ট কাজে যাবেন সেই উপায়গুলো করুন। দু হাজার পঁচিশ সাল আপনাকে সুখ, সমৃদ্ধি, উন্নতি, সফলতা সব কিছু এনে দেবে। অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন অন্যদের সাথে, যাতে অন্যরাও দু হাজার পঁচিশ সাল ভালো পায়, অন্যদের ভালো হবে, ব্লেসিংস আপনার কাছে আসবে, আপনাদের ভালো হবে, ব্লেসিংস আমার কাছে আসবে। অবশ্যই আমরা সবাই একটু গ্রিডি, একটু লোভী।
আশীর্বাদ সবার দরকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যেরকম আমি বললাম যে আমি আরও ছোট ছোট এরকম উপায় দেবো যাতে দু হাজার পঁচিশ সালে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব না থাকে আপনাদের সাকসেসের ক্ষেত্রে, আর্থিক অবস্থার উন্নতির ক্ষেত্রে, সম্পর্ক ভালো হওয়ার ক্ষেত্রে, হেলথ, রিলেশন, ফাইন্যান্স সব কিছু ভালো করার জন্য ছোট ছোট উপায় নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। জয় মা Bipattarini Chandi. Thank you universe.